করুণা করে হলেও চিঠি দিও খামে ভরে তুলে দিও আঙ্গুলের ভুল বানানিও লিখি প্রিয় বেশি হলে কেটে ফেলো তাও এইটুকু সামান্য দাবি চিঠি দিও তোমার শাড়ির মতো অক্ষরের বোনা একখানি চিঠি চুলের মতন কোন চিহ্ন যদিও বিস্ময় বোঝাতে যদি চাও সমুদ্র বোঝাতে চাও মেঘ চাও ফুল পাখি সবুজ পাহাড় বর্ণনা আলস্য লাগে তোমার চোখের মতো চিহ্ন কিছু দাও আজ তো অমল আমি চিঠি চাই পথ চেয়ে আছি আসবেন অচেনা রাজার লোক তার হাতে চিঠি দিয়েও বাড়ি পৌঁছে দেবে এক কোনে শীতের শিশির দিও এক ফোঁটা সেন্টের শিশির চেয়ে তৃণমূল থেকে তোলা গ্রাণ এমন বাস্ততা যদি সত্য করে একটি শব্দ শুধু লিখো তোমার কৌশল ওই তো রাজার লোক যায় ক্যাম্বিসের জুতো পরে খাতে ব্যাগ হাতে কাগজের এক গুচ্ছ সিজন ফ্লাওয়ার কারো কৃষ্ণ চূড়া কারো উদাসীন লোর ঝোপ কারো নিফির বকুল এর কিছুই আমার নয় আমি অকারণ হাওয়ায় চিৎকার তুলে বলি আমার কি কোনো কিছুই নেই করুণা করে হলেও চিঠি দিও ভুলে কি ভুল করে একখানি চিঠি দিও খামে কিছুই লেখার নেই তবু লিখো একটি পাখির শীষ একটি ফুলের ছোট নাম টুকিটাকি হয়তো হারিয়ে গেছে কিছু হয়তো পাউনি খুঁজে সেসব চুপচাপ কোনো দুপুর বেলার গল্প খুব মেঘ করে এলে কখনো কখনো বড় একা লাগে তাই লিখো খুরুনা করে হলেও চিঠি দিও মিথ্যে করে হলেও বলো ভালোবাসি